গিলাস কত করে?
10 টাকা।
10 টাকা দেন। এখানে যারা যারা সবাই এক গ্লাস করে দেন। সবাই আমার তরফ থেকে খাবেন এক গ্লাস করে, সমস্যা নেই।
আপনার তরফ থেকে?
হ্যাঁ, আমার তরফ থেকে সবাই দেন। এই টাকা দেওয়া লাগবো না। এই নিয়েন না, নিয়েন না, নিয়েন না।
নিয়ে না, নিয়ে না, এটা আমাদের ইউটিউবার ভাই খাওয়াচ্ছে।
খান, সবাই দেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
খালি সবাই
আচ্ছা, এখানে কি কি দিছেন, কয় পদ দিছেন?
এখানে আপনার তুকমা আছে, তুলসী আছে, ইসবগুল দানা আছে।
হ্যাঁ,
এখন আমলকি অতি বড়ার বেল, আখের গুড়, দোস্ত মধু, সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে।
জোরে বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠান্ডা কক টোক আছে, পরিষ্কার হয়ে যাবে।
দেন। আর দেন দেন।
কাশি কুশির সাথে যাবে।
কয়টা দিলেন হিসাব করে দিন। কি হ্যালো, টেস্ট আছে কিরকম?
এইটা লইয়া
সেই
হ্যাঁ, আচ্ছা, আপনার এই শরবতের নাম দিছেন কি?
মামা বাইক না সব।
মামা ভাগ্নে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে আপনার মুরাহুর, ফান্দাক মুরাহুর।
এটা কি ফাও দিলেন নাকি?
হ্যাঁ, এটা আমার থেকে তরফ থেকে দিচ্ছে।
ফাও দেন আবার কি?
না পাও না, মানে অন্তর থেকে দিলাম ভালোবাসিয়া।
খাবা নাকি ভাই? খাবার আরে খাও, আসো খাও।
ভাই এমনি খাওয়াই ভাই,
আরে খান না,
ইউটিউবার ভাই।
পাঁচটা দিছেন? আরে পাঁচটা দিলে হবো, বেশি দেন। কেরা কেরা খাইছে? অনু দেন
এটা শরীরের অনেক উপকার।
ভাই, খাইছেন? ভালো লাগছে? হ্যাঁ, আরো খাইবেন? আরো খাইবেন? খান আর গ্লাস।
অনেক কিছু ভালো লাগছে।
হ্যাঁ, দেন, দেন।
দুই গ্লাস খাইছি, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, দুটো খাইছেন না? খুব ভালো লাগছে তো।
হ্যাঁ,
আচ্ছা, এদিক যাও, এদিক যাও, যাও।
আমি টিয়াতে কিনা খাবো অর্ডার দিছি আমি।
তাহলে এটা দিয়ে এটাই মেন না? এটা খাইলে উপকার কি কি এটা বলেন।
এটা ক্যালসিয়ামের লাগে উপকার আছে, পেটের চর্বির জন্য উপকার আছে।
হ্যাঁ, পেটের চর্বি কমে।
জি, হ্যাঁ, আর ওই যে ক্যালসিয়ামের লাগে উপকার আছে।
কোলেস্টেরল। আর আচ্ছা আচ্ছা,
হাত পা কামড়ানি, জ্বালা পোড়া, পেশা পানা, এগুলো ঠান্ডা থাকে, এগুলো মনে হয় কষার লাগে উপকার আছে অনেক।
মানে এগুলো হ্যাঁ। আর কয় পদ দিচ্ছেন না কইলেন?
এখানে ওই 30 পথ আছে, আমলকি
30 পদ দিয়ে সুন্দর করে বানান।
আচ্ছা, 30টা পদ তো আমাকে দেখালেন না, দেন দি।
এই যে এখানে আছে 2 পথ, এই যে এটার মধ্যে আছে 7 পথ, এটার মধ্যে আমলকি, হ্যাঁ, এই যে আমলকি অতি বড়া, আখের গুড়, দোস্ত মধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার মধ্যে 7 পদ। হ্যাঁ হ্যাঁ,
তালমাখানা।
হ্যাঁ, সব কিছু আছে।
আর এটার মধ্যে কি কি আছে?
এটার মধ্যে কেউ দেখে উদল গাছ, কেউ দেখে লটকমলের গাছ।
মানে এটা দেখা যায় একটু নেশা নেশা ভাব না, মানে এটাই ভিটামিন।
এটাই অনেক শক্তিশালী, অনেক কিছু ভালো।
চলছে
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফান্দাক মুরাহ, মুরাহ।
ফান্দাক মুরাহ। আচ্ছা, তখন আমরা কি ব্যবসায়ীরাই?
হ্যাঁ, আমি 18 বছর ধরে ব্যবসা।
কত বছর?
18।
18 বছর। কই আপনার দোকান কই?
আমার গাজীপুর কোনাবাড়ি আসিমপুর।
গাজীপুর, ঢাকা গাজীপুর?
হ্যাঁ,
গাজীপুর কোনাবাড়ি।
হ্যাঁ, ঢাকা গাজীপুর কোনা বাড়ি। ওখান থেকে আবার এখানে আইছেন কেন?
এখান থেকে আমাকে একবারে আইয়া পড়ছে, ফ্যামিলি লই
আচ্ছা আচ্ছা, কয়টা দেন দেন দেন, আর দেন না, আরে খান। আরে এক গ্লাস কি শরবত দিতে খাবেন, বেশি কিছু তো খাবেন না। যাও ভাই, এক গ্লাস শরবত খাওয়া যান। ভাই কয় গ্লাস দিচ্ছেন?
13 গ্লাস গেছে।
13টা। কোন 13টা দিলেন?
এই যে খায়া খায়া মানুষ দূরে গেছে।
মিথ্যা কথা বললে কিন্তু আপনার দাবি তুলে থাকবেন।
মিশাও তো আমি ব্যবসা নাই।
আমি কিন্তু গণি নেই। আমরা যদি কোনো 100 100ই, আর আমরা যদি কোন তখন গেলেন 5টা।
প্রথম গেছে 10 গেলাস, পাঁচটা পাঁচটা ওই ওখানে গেছে তিনটা, ওখান তিনটা
তো এই তো আমি যখন আইছি তখন কইছেন পাঁচটা, পাঁচটার পরে হিসাব করেন কয়টা, তিনটা,
হ্যাঁ 13টা কেমনে গেল?
আর আবার পাঁচটা, আর ডাবল করে আছে।
একটা, চারটা, নয়টা হয়েছে।
এই যে এরা তো 2 গ্লাস করে খাইছে,
আচ্ছা
কেরা দুই গ্লাস খাইছে?
এই যে এলাও 2 গ্লাস খাইছে, এলাও।
আপনি 2 গ্লাস খেয়েছেন? আর না, দুই গ্লাস যদি খাইছে সমস্যা নাই।
এই তো
এই যাও, টাকা দেওয়া লাগবে না, যাও ভাই।
আমরা
খাইছো তো নাকি?
হ্যাঁ কলিজা ঠান্ডা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও, টাকা দেওয়া লাগবে না। হয়েছে ভাই, দুটো খাইছো?
এটা লয়ে 3 গ্লাস, এটা লয়ে 3
আচ্ছা দুটো খাইছে, খাইছে, সমস্যা নেই ভাই। আমি কই নি, আমি হিসাব করবো না, আমরা যা মন চাই দেন। বানান বানান, তাড়াতাড়ি বানান। এটা কি এটা পানি না? সাদা পানি। পানি কই থেকে নিয়েছেন?
গোলা পানি, পানি আমাকে বাসার
পানির মধ্যে কোনো ভেজাল নাই তো?
কোনো নাই। এ রুম ভাড়া যে 3500 টাকা পানি লাগে খালি।
হ্যাঁ, আবার তো দেখা যায় পানির মধ্যে এদিকে অনেক আয়রন, বুঝছেন?
না না, আয়রন পানি দিয়ে আমি মাল বানাই না।
আয়রন পানি মাল বানালে কিন্তু মানুষের ক্ষতি হবো।
কালো এই জায়গা না, মালও কালো এই জায়গা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রতিদিন আসেন?
সব সময় আয়।
প্রতিদিন আসে,
আচ্ছা আচ্ছা
এই দুই দিন একটু গ্যাপ পড়ছিল।
ভাই এদিকে আও, তোমার কাছে একটা কথা শুনবো, এদিকে আও ভাই।
দুই দিন একটু গ্যাপ
এটার নামটা কি ভাই? কি শরবত?
মামা বাইক না
মামা ভাগিনার শরবত। আচ্ছা, মামা ভাগিনার শরবত খাইলেন, তার কি ভালো আছে?
অনেক ভালো ভাই, গরমের জন্য এই শরবতটা সব থেকে একটা ভালো একটা জিনিস।
হ্যাঁ, যেহেতু এখন সকালবেলা অফিস থেকে ছুটির টাইম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্লান্ত দূর হয়, আমরা এই যে অফিস করে বেরোইছি, এটা থেকে অনেক আমাদের ক্লান্তি দূর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরও খাইবেন?
না আমি তো দু গ্লাস খাইছি।
2 গ্লাস খাইছেন?
হ্যাঁ দু গ্লাস।
খান, আরেক গ্লাস খান।
না থাক, এসে চলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, তো এখানে দেন পান্ডা,
মাল বানাইতে
একটু বেশি করে দেন, বেশি করে দেন।
মানে হাত খাইল লেগে
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে 2 গ্লাস দিয়ে দেন।
পিছা দোকান মামা বাইকটা দোকান এ শাহপুর পাশাকে।
কই? আচ্ছা, শাহপুর বাস স্ট্যান্ডে।
এখানে আমার বড় ছেলে আছে,
বড় ছেলে কটা? ছেলে মেয়ে কটা?
আমার ছেলে মেয়ে তিনজন, দুই ছেলে এক মেয়ে।
ছেলে কি বড় হয়েছে?
হ্যাঁ, বড় ছেলে 23 বছর।
23 বছর, বিয়ে করার নেই?
না, মেয়ে
আর মেয়ে সব ছোট।
অনেক কিছু
এর বর্তমান বাড়ি কই?
এটা
বর্তমান বাড়ি আছে ফান্দোয়াট,
মোরা হল
মোরাবন না?
আমরা মোরা হল লাহাইতা না
আচ্ছা,
মুরারবন কোন থানা?
লাহাই।
লাহাই।
লাখাই থানা।
Free time Mizan, free time Mizan. তো ভালো থাকে না ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া।
এটা এমনি হইতো না, আর
ভাই ভালো আছে তো না? তো রাখি, ভালো থাকে না?